দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টিতে সেগুন কাঠের, চিটাগাং সেগুন কাঠের ভিক্টোরিয়ান সোফা সেট কিনুন কাঁচপুর ফার্নিচার থেকে। দর্শক, দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি আমরা। এই সিটের সাথে একটা থ্রি সিট পাবেন, একটা ওয়ান সিট পাবেন, একটা টু সিট পাবেন, টোটাল ছয় সিট, সাথে কফি টেবিলটা ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি। এইটা কিন্তু সম্পূর্ণ এ টু জেড চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা আছে। উপরে যদি নকশাগুলো একটু দেখাই আমি একবার সুন্দরভাবে, দেখেন কতটা মোটা করা আছে। হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠ, A to Z, A to Z. এবং এটার যে নিচের যদি পায়াগুলো একটু যদি দর্শক আপনাদের দেখাই, দেখবেন একটু দয়া করে যে কত সুন্দর, কত মোটা করা আছে। একবার জমিন খোদাই করে কত মোটাভাবে করা আছে, একবারে জালি কেটে নকশা করা করা আছে, জমিন খোদাই করে হাতের নকশা, এর থেকে আর নকশা হয় না। আমরা সবসময় আপনাদের চাই একটু স্পেশালভাবে স্পেশালভাবে করার জন্য। সেগুন কাঠের উপরে করা আছে, এরকমের কাজ কারুকাজ কেউ কিন্তু কোনো সময় করে না। তো আমরাই একমাত্র দিচ্ছি যে আমাদের কাস্টমার যদি ভালো থাকে, আমাদের ব্যবসা আরও একদিনের জন্য না, যেহেতু আমাদের পনেরো বছর যাবত বিজনেস করতেছি, আরও করবো ইনশাল্লাহ। এবং কফি টেবিলটার সাথে কিন্তু সুন্দরভাবে ডিজাইন নকশা করে দিয়েছি এবং টেন এমএম টেম্পার গ্লাস থাকবে এরকমের একটা। আর এই যে কাঠটা মোটাটা দেখেন কতটা চমৎকারভাবে মোটা দিয়েছে, এটা তিন ইঞ্চি আমরা এটা সমিল থেকে ফাড়ানোর পরে নকশায় ডিজাইন ফিনিশিং করতে হয়তো হাফ ইঞ্চি চলে গেছে, আড়াই ইঞ্চি এখনও মোটা আছে। এবং প্রতিটা সিটের সাথে কিন্তু ছয়টা সিটের সাথে কিন্তু ছয়টা বালিশ থাকবে, কেউ এটা দিয়ে থাকে না, আমরা স্পেশালভাবে স্পেসিফিকভাবে এটা দিয়ে থাকি। এবং এটা কিন্তু সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারিও থাকবে সম্পূর্ণ ফ্রি, সাথে কফি টেবিলটা সম্পূর্ণ ফ্রি থাকবে। আর এটার বালিশগুলো কিন্তু খুব চমৎকার, এগুলো একই কাপড়ের সুইট ভেলভেট কাপড়, এটা অন্য কোনো কাপড় ইউজ করা হয় না। এবং ভেলভেট কাপড়টার বালিশের যে করা আছে এটা কফি কালার লেস দিয়েছি আমরা, চাইলে কিন্তু আপনারা গোল্ডেন কালারও করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আবার একটু দেখিয়ে দিলাম। তো এটা নিতে হলে আসতে হবে আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা খুবই সহজ, ঢাকা চট্টগ্রাম হাই রোড, কাঁচপুর বাস স্ট্যান্ডের সাথে চাঁদমল সিনেমা হলের ডান পাশে নারায়ণগঞ্জ। এছাড়া গুগল ম্যাপ সার্চ করলে লোকেশনটা পাবেন। যারা না আসতে পারবেন, বিশেষ করে আমার প্রবাসী ভাইরা, এটা কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা রিসিভ করার সময় দিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা নতুন কোন ভিডিওতে। আল্লাহ হাফেজ।